আসসালামু আলাইকুম প্রিয় দর্শক প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো দর্শক প্রতিনিয়তই কিন্তু সৌদি আরবের টাকা রেট পরিবর্তন হচ্ছে আজকে সৌদি আরবের একরিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন সৌদি আরবের কোন কোন ব্যাঙ্ক ও এক্সচেঞ্জার থেকে সেটাই আপনাদেরকে জানিয়ে দেব আজকে আপনারা জানতে পারবেন নামের উপর ব্যাঙ্ক অ্যাকাউন্ট বিকাশ কোন মাধ্যমে টাকা পাঠালে সব থেকে বেশি রেট পাবেন দর্শক প্রথমেই আজকে আপনাদেরকে জানাবো তাহিল আলহাজি তাহিল আল রাজি থেকে নামের উপর একত্রিশ টাকা ছিষট্টি পয়সা ব্যাঙ্ক অ্যাকাউন্টে একত্রিশ টাকা সিস্লিশ পয়সা করে রেট পাবেন ফাউরি স্মার্ট থেকে একত্রিশ টাকা ছিয়াশি পয়সা করে রেট পাবেন মোবাইল ইপে থেকে নামের উপর একত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা ব্যাঙ্ক অ্যাকাউন্টে একত্রিশ টাকা তিরাশি পয়সা এবং বিকাশেও একত্রিশ টাকা তিরাশি পয়সা করে রেট পাবেন এস পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে নামের উপর একত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা ব্যাঙ্ক অ্যাকাউন্টে একত্রিশ টাকা তেষট্টি পয়সা এবং বিকাশে একত্রিশ টাকা বাউান্ন পয়সা করে রেট পাবেন টেলিমানি থেকে একত্রিশ টাকা চৌষট্টি পয়সা করে রেট পাবেন এসএনবি কুইক পে থেকে একত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা করে রেট পাবেন টিকমো থেকে ব্যাঙ্ক টু ব্যাঙ্ক একত্রিশ টাকা বিরাশি পয়সা এবং বিকাশে একত্রিশ টাকা চুরানব্বই পয়সা করে রেট পাবেন আলিনমা পে থেকে একত্রিশ টাকা উনানব্বই পয়সা করে রেট পাবেন এনজাস থেকে একত্রিশ টাকা বাহাত্তর পয়সা করে রেট পাবেন ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর একত্রিশ টাকা ষাট পয়সা ব্যাঙ্ক অ্যাকাউন্টে বত্রিশ টাকা শূন্য চার পয়সা এবং বিকাশে একত্রিশ টাকা বাষট্টি পয়সা করে রেট পাবেন বিনিয়ালা থেকে একত্রিশ টাকা উনআশি পয়সা করে রেট পাবেন ইউ থেকে নামের উপর মানিগ্রামের মাধ্যমে একত্রিশ টাকা চল্লিশ পয়সা ট্রান্সফার্টের মাধ্যমে একত্রিশ টাকা সাতষট্টি পয়সা করে রেট পাবেন ইউআরপি থেকে ব্যাঙ্ক টু ব্যাঙ্ক মানিগ্রামের মাধ্যমে একত্রিশ টাকা একান্ন পয়সা ট্রান্সফার্স্টের মাধ্যমে একত্রিশ টাকা আটানব্বই পয়সা এবং ইউআরপি থেকে বিকাশে একত্রিশ টাকা একান্ন পয়সা করে রেট পাবেন এবং লোকাল বিকাশ থেকে বত্রিশ টাকা দশ পয়সা করে রেট পাবেন দর্শক এই ছিল আজকে সৌদি আরবের কয়েকটি ব্যাঙ্ক ও এক্সচেঞ্জারের টাকা রেট কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে ধন্যবাদ সবাইকে আসসালামু আলাইকুম